আপনার কাছে যে অফিস বন্ধ, তো এই বিষয়ে মাত্র আপনার কাছ থেকে শুনলাম
এটা কি মেলে দেওয়া হয়েছে? আপনি কি মেলে পেয়েছেন?
আমি অ্যাকচুয়ালি জানি না, মানে আমি মেল চেক করি নাই।
পার্সোনাল ভাবে, কিন্তু এটা কতটা যুক্তিযুক্ত?
আচ্ছা আচ্ছা, আমরা প্রশ্ন করতেছি, আমরা প্রশ্ন করতেছি। আচ্ছা, এটা কি আপনি মেলে, এটা
এ বিষয়ে কোনো নোটিশ দিয়েছেন কিনা সাধারণ সদস্য হিসেবে কিনা?
আমার এটা জানা নাই।
আপনি যেটা পেয়েছেন এটা কোথায় পেয়েছেন?
অফিসিয়াল কোনো নোটিশ দিচ্ছেন কিনা?
এটা কি মেলে পেয়েছেন নাকি
আপনি আপনি
আমাকে আরেকজন সদস্য, এখন তো অ্যাকচুয়ালি কেউ ইলেক্টেড নাই, আমি সদস্যই বলবো, কারণ কমিটি যেহেতু কমিটি অলরেডি ডিজলভ হয়েছে, কমিটি বিলুপ্ত করা হয়েছে, সে কারণে এখন we people are not the part of the
সদস্য না কমিটি মেম্বার? committee বিলুপ্ত করা হলে একটা কোশ্চেন, কমিটি যদি বিলুপ্ত করা হয়, গতকালকে গত পরশু দিনে সে কিভাবে মহাসচিব ডেজিনেশন ব্যবহার করে প্রেস রিলিজ দিতে পারে?
এটা আপনার কি মনে হয়?
actually এটা আমি যেহেতু উপস্থিত ছিলাম না, আমি একটু বলি, আমি যেহেতু উপস্থিত ছিলাম না এই সম্পর্কে আমি, কারণ আমি এখন কথা বলতেছি, this is my responsibility.
এটা কিভাবে সে মিডিয়াকে প্রেস রিলিজ দিতে পারে?
যখন যে কথা বলবে সে তার রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলবে। আমি আমার রেসপন্সিবিলিটি থেকে আমি যেটা বলবো সেটা হলো, আমি তো আরেকজনের বিষয়ে মন্তব্য করতে পারবো না।
আপনি কি মনে করেন একজন সাধারণ সদস্য হিসাবে এই যে কার্যকলাপগুলো আমরা করতেছে, আমাদের প্রশাসক চাপ আসছে, আমরা সাধারণ যারা ATAB সদস্য আছি তারা আইসা দেখলাম যে আমরা আনঅফিসিয়ালি কোন একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা এই ATAB অফিস বন্ধ রাখবে। এবং নিচে এটাও দেখছি কিছু ক্যাডার বাহিনী, তাদের কিছু ক্যাডার বাহিনী নিচে এটাও দেখছি আমরা সকাল থেকে যখন আমরা আসছি, তাদের কিছু ক্যাডার বাহিনী এখানে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে রাখছে, আমাদের অনেককে হুমকি ধুমকি পর্যন্ত দেওয়া হয়েছে।
সেটা তো ওই যে এখন এখন
আচ্ছা, আচ্ছা, আমরা আচ্ছা, আতিক ভাইয়ের কাছে আমরা
এটা আমরা একজন সিনিয়র মেম্বার হিসেবে
অফিসিয়াল কথা, হ্যাঁ ঠিক আছে।
প্রশ্ন করতেছি। আচ্ছা, এই যে বিষয়টা, যেটা ক্যাডার বাহিনীর যে বিষয়, এটা আপনি কিভাবে দেখছেন?
আমি কোথাও কোনো বিশৃঙ্খলা হোক, কোনো ধরনের, এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের, আমরা 20 বছর আমি নিজে এই প্রতিষ্ঠানের সদস্য, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম যারাই করবে সেটার আমি তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের কার্যক্রম থেকে সকলকে, আমি নিজে সহ আমরা সকলে যেন বিরত থাকি, সেটাই আমি অনুরোধ জানাই।
প্রশাসক মহোদয়কে আপনারা কতটুকু সহযোগিতা, সাবেক যারা ছিলেন?
আমি 100% সহযোগিতা করব। গভর্নমেন্ট যখন কাউকে অ্যাপয়েন্ট করে, আমাদের দায়িত্ব আমাদের লেভেল থেকে যে সহযোগিতা করলে এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে চলবে।
কালকে রাত 9টা পর্যন্ত শুনছি,
ওনার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি ডিজিটিও মহোদয়ের সামনে এটা বলছি যে আমার পক্ষ থেকে আমি পূর্ণাঙ্গ সহযোগিতা করব।
হ্যাঁ, সব কাগজপত্র সবকিছু লয়ে গেছে।
আমার যতটুকু তথ্য জানা আছে, আমি একদমই স্বল্প জ্ঞানী মানুষ, যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে ওনার পাশে থাকব।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, আপনার মাধ্যমে যেহেতু আপনি